এটা আমাদের আজকে লাস্ট ডে, আজকে আমরা লাস্ট নাইট আমাদের। আর সানসেট হয়ে গিয়েছে, এত রিফ্লেকশন সুন্দর হচ্ছে কি বলার বাইরে, এত সুন্দর লাগছে এগুলো। আজকে আমাদের লাস্ট Cox's Bazar এ, আমরা এখন চলে যাব। আমাদের লাগেজটা গোছানো হয়ে গিয়েছে। আমাদের এই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে, নেক্সট টাইম আবার আসবো চিন্তা করছি। আসলে এখানেই খুবই ভালো, মানে ওদের ব্যবহার, স্টাফদের ব্যবহার, তারপরে ওরা খুবই ভালো, মানে সব কিছু মিলে খুবই ভালো। কিন্তু খাবারের নিয়ে কি বলবো, অ্যাভারেজ সব কিছু। কিন্তু রেস্টুরেন্টটা থেকে আরাম পাবেন। এখানের থেকে বিচ খুবই কাছে, আমরা তো ছিলাম এই জন্যই, কারণ এখান থেকে বিচ দেখতেই পাচ্ছেন কত কাছে। হোজে বাটারের জন্য আমরা এটাই প্রেফার করেছি এই রিসোর্টটা। তো আমাদের এসে খুবই ভালো লেগেছে, কিন্তু চলে যেতে ইচ্ছা করছে না। যদি রুম টুম খালি থাকতো আরও থাকতাম 2-3 দিন। আমরা তো 4 দিনের জন্য বুক দিয়ে এসেছিলাম। তো এই তো আমরা এখন চলে যাবো, আমাদের মন খুবই খারাপ। আর বাটারের জন্য তো কালকে জিপে আমরা গিয়েছিলাম, ওখান থেকে BUTTER রিসোর্টে আসার সময় এক্সাইটেড হয়ে লাফ মেরে পায়ে ব্যথা পেয়েছে, সে হাঁটতে হাঁটতে কিছু পাচ্ছে না। এখন মন টন খারাপ, থাকার চিন্তা ছিল, কিন্তু এখন আর থাকার মন মানসিকতা নাই। ওকে হসপিটালে মনে হয় নিয়ে যেতে হবে। এই তো আমাদের কাহিনী Cox's Bazar এর। এখন যাচ্ছি আমরা ঢাকাতে ব্যাক। এই যে BUTTER বসে আছে, হাঁটতে পারছে না। আর ওই যে হাই বসে গেছো, বাটারের মুখে মাছ পড়াই দিচ্ছি, হ্যাঁ খুলে দিচ্ছি একটু পরে।